আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. يا حي يا قيوم يا الله برحمتك نستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. إنا لله وإنا إليه راجعون. পরওয়ারদিগার আলম, চিটাগংয়ের সবচাইতে বড় ব্যবসায়িক বণিক সমিতি তামাকুমন্ডি লেইন বণিক সমিতির উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে শেষ পর্যায়ে আমরা হাত উঠাইছি। আল্লাহ, এই মাহফিলের জন্য যত কষ্ট পরিশ্রম পোস্টারিং পাবলিসিটি হয়েছে, যত ভাইরা যত বয়ান করেছে, কথা বলেছে, ভুল ত্রুটি ক্ষমা করে সব নেক আমলের হাদিয়া আমাদের প্রিয় নবীর রওজা সোনার মদিনায় পৌঁছাই দিই। খাস করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা কবরে, এই ব্যবসায়ী ভাইদের অনেক আপনজন কবরে, আল্লাহ প্রত্যেকের রুহের পরে এই মাহফিলে সওয়াব পৌঁছাইয়া দি। মাফ করো, মাফ করো মাওলা, মাফ করো সবাকারে, আরো মাফ করো মাওলা আমাদের মা বাবা যাদের কবরে। জীবনে মরণে আল্লাহ হাসরে মা বাবার রেখো দয়ার নজরে। মা বাবা যাদের বেঁচে আছে আল্লাহ খেদমত করার তৌফিক দান করো, সুস্থ রাখো, ভালো রাখো। রব্বুল আলামিন তোমার দিন রক্ষার জন্য, দিন হেফাজতের জন্য যারা শহীদ হয়ে গেল, খাস করে আজকে এই জমিনে আমাদের এই পাশেই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী, আল্লাহ দয়া করে তার শাহাদাত কবুল করে তার জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিও। ছাত্র জনতার আন্দোলনে, তোমার দিন কায়েমের আন্দোলনে যত আলেমরা শহীদ হয়েছে, তরুণরা শহীদ হয়েছে, আল্লাহ তুমি তোমার জান্নাতে তাদেরকে পুরস্কৃত করো। অনেকের সন্তান স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন হয়ে গেছে, মা বাবা থেকেও তারা বেওয়ারিশ লাশ হিসাবে দাফন হয়ে গেল জালেমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়া। কবরস্থানে গিয়া মা বাবা কাঁদে, কিন্তু ছেলের কবরটাও চিনে না। সন্তান হারা ওই মা বাবাগুলোকে তুমি সবর দিও। শহীদ হয়ে যাওয়া সন্তান শহীদ হয়ে যাওয়া ওই পরিবারগুলোকে, ওই মা বাবাগুলোকে আল্লাহ তোমার রহমত দিয়ে সাহায্য করিও। রব্বুল আলামিন, তুমি রাজি হয়েছো তাই একটা পরিবর্তন এসেছে আল্লাহ। এখন অনেক ষড়যন্ত্র করতেছে মালিক, দয়া করে নতুন কোনো বিপদ যেন আমাদের উপরে না আসে। আমরা দুর্বল, আমরা অসহায়, আমরা বিশ্বাস করি তুমি রহমতের চোখ দিয়ে আমাদের দিকে না তাকাইলে আমরা এই সুযোগ পেতাম না। আমরা বড় হতাশ হয়ে গিয়েছিলাম যে আমাদের কপালে মনে হয় কোনো পরিবর্তন নাই, দেশে আর পরিবর্তন হবে না। জালিমেরা তো একচল্লিশ সাল আর কত সাল টার্গেট করে আল্লাহ, কিন্তু তুমি সকল কিছু নস্যাৎ করে পরিবর্তন দিয়েছ। দয়া করে বাংলাদেশের দিকে তুমি ভালোবাসার চোখ দিয়ে তাকাও, আমাদের দেশটা রহমত আর বরকত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ। যারা দেশ চালাচ্ছে এখন, তারা যেন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে দেশটাকে সংস্কার করে একটা উপযুক্ত নির্বাচন দেয় এবং সেই নির্বাচনে তোমার পছন্দনীয় বান্দারা যেন এই জাতির নেতৃত্ব পায়। নতুন কোন স্বৈরাচার, চোর, দুর্নীতিবাজ যেন আবার ফিরে না আসে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। তামাকুন্ডি লেন বণিক সমিতিকে কবুল করে নাও আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে বারাকা দিয়ে দাও, ব্যবসাকে যাবতীয় বিপদ মুসিবত থেকে হেফাজত রাখো আল্লাহ। এই চট্টগ্রামের সকল রাজনীতিবিদ যারা দেশের কল্যাণের জন্য কাজ করে, আল্লাহ সব রাজনীতিবিদদেরকে আল্লাহ দেশের কল্যাণে কাজ করার তৌফিক দাও। সকল রাজনীতিবিদদের মধ্যে ভালোবাসা, মহব্বত, দেশপ্রেম, ইমান, আমল, আমানতদারিতা তৈরি করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ। সুযোগ সুবিধার কারণে মানুষ দুশ্মন হয়ে যায়, ওই লোভ লালসা আমাদের থেকে দূর করে দাও। দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, তোমার দ্বীনের স্বার্থকে আল্লাহ বড় করে দেখার তৌফিক দাও। সাহাবা একরামের মডেল আদর্শ তুমি আমাদেরকে দান করো। রব্বুল আলামিন, এখন যে ষড়যন্ত্র চলছে বড় কঠিন ষড়যন্ত্র, অনেকে ফেরেশান, তোমার সাহায্য ছাড়া এটা মোকাবেলা করা সম্ভব না। পুরো জাতি যেন ঐক্যবদ্ধভাবে এইসব ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে, আল্লাহ জাতিকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দিয়ে দাও। চট্টগ্রামের জমিনকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও। বণিক সমিতির সভাপতি, সেক্রেটারি, মাহফিলের সঞ্চালক সহ আমাদের সংস্কৃতি শিল্পীরা যারা কণ্ঠের মাধ্যমে, গজলের মাধ্যমে দ্বীনের প্রচার করলেন, আমাদের মা বোনেরা যারা ইসলামকে ভালোবাসে, ব্যবসায়ীরা যারা ইসলামকে ভালোবাসে, আল্লাহ তাআলা সবাইকে তুমি আজকে মাহফিলের উসিলায় মাফ করে দাও।
আমিন।
স্বৈরাচারের পতনে আল্লাহ চট্টগ্রাম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ভবিষ্যতের ন্যায় নীতি ইসলামের প্রতিষ্ঠার জন্য যেন চট্টগ্রাম নেতৃত্ব দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দাও। বহু আলেম ওলামা পীর আউলিয়ার জন্য এই জমিনে আল্লাহ, এই জমিনকে আল্লাহ তুমি টিকায় রাখো, এই জমিনকে আল্লাহ তুমি কবুল করো। এই জমিনে যত মুসলমান নারী পুরুষ সাহিত্য আছে, প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাত বানাইয়া দাও। যারা পড়ালেখা করে আল্লাহ জ্ঞান শক্তি বাড়াইয়া দাও। যারা বেকার আছে আল্লাহ চাকরি নকরির ব্যবস্থা করে দাও। যারা বিদেশে আছে, বাংলাদেশ থেকে চলে গেছে, আল্লাহ বিদেশে আমাদের প্রবাসী ভাইদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজতে রাখো। আবার নিরাপদে তুমি তাদেরকে মা বাবার কোলে ফিরাইয়া দাও। আমাদের মা বোনদেরকে মাফ করে দাও। মা বোনদেরকে হযরত আয়েশা, হযরত ফাতেমার মতো চরিত্রবান বানাইয়া দাও। যত মসজিদ আছে, মসজিদ কমিটি, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন সবাইকে কবুল করো। মুসল্লিদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের কমিটি, প্রিন্সিপাল, হেডমাস্টার সহ ঝাড়ুদার পর্যন্ত, পিয়ন পর্যন্ত আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে দাও। ইমানে আমলে তাদেরকে জীবন গঠনের তৌফিক দিয়ে দাও। যারা মক্কা মদিনা যেতে পারে না, আল্লাহ যেন মক্কা মদিনা চোখে দেখতে পারে তৌফিক দিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন, মালাকুল মাউত যেদিন জান কবজ করার জন্য আসবে, ঈমান হারা করে আমাদেরকে কবরে নিও না। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, অনেক স্বপ্ন ছিল আবার তিনি কোরআনের ময়দানে ফিরে আসবে। আজকে যদি জীবিত থাকতো চট্টগ্রামের ময়দান তিনি আলোকিত করতেন, লক্ষ লক্ষ মানুষ তার জবানে কোরআনের আয়াত শুনতো। রব্বুল আলামিন তার জীবন যারা কেড়ে নিল বৃদ্ধ বয়সে জেলখানায় আটকায় রাখা, তাকে ধর্ষণকারী বানালো, খুনি বানালো, ডাকাত বানালো, তার ইজ্জতের উপরে আঘাত করলো, আল্লাহ তুমি শেষ পর্যন্ত তাদেরকে বেইজ্জতি করেছো। আল্লাহ দুনিয়াতে তাদের উপযুক্ত শাস্তি দেশবাসী যেন দেখতে পারে তৌফিক দাও।
আমিন।
নমরুদ ফেরাউনের থেকে ভয়ঙ্কর অপমান করো আল্লাহ তুমি তাদেরকে। বাংলাদেশের কোর্টে যেন তারা তাদের অপরাধের শাস্তি পায়।
আল্লাহ মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ সহ মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহ সহ যত আলেমরা বিদায় হয়ে গেছে, মাওলানা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, শাহ আহমেদ শফি রাহিমাহুল্লাহ সহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাত বানাইয়া দাও।
আমিন।
আল্লাহ তাআলা যত আলেমরা মজলুম হয়েছে, মজলুম আলেমদের উপর খায়ের বরকত দাও।
আমিন।
আলেমরা এখন ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে যেন ঐক্যবদ্ধভাবে জাতির নেতৃত্ব দিতে পারে তৌফিক দিয়ে দাও।
আমিন আমিন।
আপনাদের যাদের মনের কথা আছে আল্লাহর কাছে বলুন। আস্তে বললেও শুনেন, আল্লাহ জোরে বললেও শুনেন। নিরিবিলি আপনার এই বান্দাগুলি গভীর রাত আপনার সামনে যা বলতেছে আপনার কাছে, আল্লাহ তাদের মনে ফরিয়াদ কবুল করে নেন। আল্লাহ, এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি সারা জীবনের গুনাহ মাফ করাই দিতে পারে। আপনার বান্দারা যারা চোখের পানি ফেলতেছে তাদের পানি কবুল করে আমাদের মতো গুনাহগার সবাইকে মাফ করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
শহীদদের পরিবারদের উপর রহমত দেন আল্লাহ, তারা যেন ধৈর্য ধারণ করতে পারে। তাদেরকে বোঝানোর ভাষা আমাদের নাই আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া রব করম তো अगर करे वो बात दे ज़बां को जो दिल पर असर करे, तकब्बल मिन्ना वजअल आखिर कलिमातिना इंदल मौत ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।